আজকে আমার নিজের কিছু কথা বলবো আপনাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে কাজ করব আর আপনাদের সাথে কিছু কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা গহনা তৈরি করছি, মানে একটা মালা, একটা কানের জিনিস, একটা সেট আর কি তৈরি করছি। তো এটার জন্য বুঝছেন অনেক কাহিনী, অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। হয়েছে বলতে কি, আমার হাজব্যান্ড আমাকে কি অসম্ভব সব কিছুতে হেল্প করে। আসলে একটা মেয়ের পিছনে যদি একটা হাজব্যান্ড না থাকে, একটা হাজব্যান্ড যদি হেল্প না করে, তাহলে পৃথিবীটাই আমার মনে হয় তার কাছে শূন্য মনে হয়। ঠিক আমার কাছেও তাই, আমার শূন্য মনে হয় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি এতটা সাপোর্ট পাই ওর থেকে, আমি মনে হয় না যে আমার বাবা মার থেকেও আমি এতটা সাপোর্ট পাই। কথাটা আমার বলতে বিন্দু মাত্র দ্বিধাবোধ করবে না। যাই হোক, একটা রমজানে আমি হঠাৎ সিদ্ধান্ত নেই যে আমি ঘরে বসে একটা বিজনেস করব। কিসের বিজনেস? যে কেক বানানোর বিজনেস করব। তো ইউটিউব দেখতে দেখতে আমি কোথাও প্রশিক্ষণ নেই নাই, তো অনলাইনে একটা ছোটোখাটো প্রশিক্ষণও নিয়েছি। তো একদিন হঠাৎ বাসায় বানালাম, ভালোই হয়েছে। তো হাজব্যান্ড দেখে খুশি হয়েছে, হ্যাঁ করতেই পারো। তো বললাম যে এইবার ঈদে আমি কোনো কেনাকাটা করব না, একটা ওভেন কিনবো আর আমি কেকের সরঞ্জাম যা লাগে জিনিসপত্র সব কিনবো। তো হাজব্যান্ড বললো আচ্ছা ঠিক আছে কিনে দেবো, সমস্যা নেই। তো বললো কি, বাচ্চাদের মনে করেন যে আমরা বড়রা কেনাকাটা না করলেও কিন্তু বাচ্চাদের কেনাকাটা করতে হয়। আর আমরা যে খুব ধনী তা না, আমরা মধ্যবিত্ত, আমাদের চলে না এমনও না যে আলহামদুলিল্লাহ ভালো আছি, চলে, কারো কাছে হাত পাততে হয় না, শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে। তো সব কিছু মিলে একটু হিমশিম খাওয়া যায় যে মানে একটা বাড়তি একটা জিনিস কেনার জন্য। তারপরে কি হলো, আচ্ছা ঠিক আছে, বললো যে এবার তো মনে হয় না কিনতে পারবো। এই কথাটা শুনে আমার এত খারাপ লাগলো, মানে আমার চোখ দিয়ে পানি পড়ে গেল। আর সেই পানি দেখে আমার জামাইয়ের এত খারাপ লাগলো যে আমার জন্য টাকা ধার করে সে রোজা রেখে তারপরে সেই ঢাকা কোথায় যেন গেছে আমার জন্য ওভেন কিনতে, তারপরও সবচেয়ে বড় ওভেন যেটা সেটা নিয়ে আসছে আমার জন্য। আসলে আমার কথাগুলো হয়তো একটু এলোমেলো শোনাতে পারে, আমার ঘরে বাচ্চা আছে, বাচ্চাদের তো আসলে চুপ চুপ, বাচ্চারা যতই বলি চুপ থাকো আসলে কথা বলেই ওঠে। যাই হোক, সেই পরে আমার হাজব্যান্ড আমার ইচ্ছা পূরণ করলো। আসলে খালি শুধু ওইটা না, বেচারি আমার জন্য অনেক করে। আমি এ জীবনে আর ওই জীবনে আমার জন্য করা কাজগুলো আমি কখনোই ভুলতে পারবো না। হ্যাঁ, যে আঘাত দেয় না, আঘাত দেয়, যখন আঘাত দেয় মনে হয় যে ওর মতো খারাপ স্বামী পৃথিবীতে নাই। আসলে আমরা মনে হয় এরকমই, যে একটা মানুষ ভালো করে তখন ভালো বলি। তো আরেকদিন বলবো বাকি কাহিনী। আল্লাহ হাফেজ।